সমাবেশ করে ইতিহাস সৃষ্টি করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘের মহাসচিব। তিনি শপথ করেছেন রোহিঙ্গাদের দেশে ফেরত দেবেন। ইতিমধ্যেই জানিয়েছেন যে ঈদের আগেই বাংলাদেশের সকল রোহিঙ্গাদের তাদের দেশে ফেরত পাঠাবে, এমনকি ঈদ সেখানেই করবে বলে জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব। আপনাদেরকে দেখাবো আরও কী কী সুখবর দিয়েছেন জাতিসংঘের মহাসচিব। না টেনে দেখতে থাকুন। ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন এক ইতিহাস সৃষ্টি করলেন। অতীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার চেষ্টা করেছে রোহিঙ্গাদের তাদের দেশে ফেরত পাঠাতে, কিন্তু এখন পর্যন্ত একটি রোহিঙ্গাকেও তারা ফেরত পাঠাতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র চার সাত মাস হয়েছে ক্ষমতায় এসেছে, কিন্তু তিনি দেখিয়ে দিচ্ছেন কিভাবে রোহিঙ্গাদের তাদের দেশে ফেরত পাঠাতে হয়। জাতিসংঘের মহাসচিব সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে রোহিঙ্গাদের ফেরত পাঠাতে তিনি দেশে চলে এসেছেন, বাংলাদেশে এসেছেন। দুবার হয়েছে জাতিসংঘের মহাসচিব ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেভাবে সময় দিচ্ছেন, অতীতে এসে এরকম কোনো প্রধানমন্ত্রীকে সময় দেয়নি। দর্শক, তিনি যে পদক্ষেপ নিতে যাচ্ছে ইতিমধ্যেই বাংলাদেশের জন্য বড় একটি সুখবর দিয়েছেন তিনি। দর্শক, অন্যদিকে আপনারা দেখেছেন শেখ হাসিনার বিচারের কার্যকলাপ কীভাবে শুরু করবে সেটিও তিনি জানাচ্ছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।